নবীকে আল্লাহ পাক সম্বোধন করে বলছেন, তোমাদের সকলের জন্য আমি একটা নূর পাঠালাম আর একটা কিতাব পাঠালাম। ওয়া কিতাবুম মুবিন, সুস্পষ্ট কিতাব। এবার আসুন, আমরা অনেকে বলি নবী নূরের তৈরি। না, আল্লাহর নবীকে আল্লাহ পাক নূর হিসাবে পাঠিয়েছেন। কেমন নূর খুব ভালো করে বুঝবেন। মনে করেন এখন ঘন ঘন বিদ্যুৎ যায়, আমাদের এখানে বিদ্যুৎ নাই, কিন্তু পার্শ্ববর্তী এলাকায় মনে করেন নবাব রোড বিদ্যুৎ পাওয়া গেছে, এটা খবর মিলছে। আমাদের এলাকার সবাই যদি আমরা খবর পাইলাম একটা ল্যাংটন বা একটা হারিকেন একজন নিয়ে বসে আছে, আর কোথাও মোমবাতি নাই, কোথাও আলো নাই। আমরা এলাকার মানুষ যদি ওখানে গিয়া বলি আমার মোমবাতিতে অথবা আমার ল্যাংটনে অথবা আমার মোমে একটু আলো দাও, বেচারা কি আলো দেবে না? আলো দেবে। আমাদের পুরো এলাকার মানুষকে যদি ওই মোমবাতি থেকে আলো দেয়, তার কি আলো কমবে? কমবে না। গোটা সিলেটবাসী যদি ওই মোমবাতি থেকে আলো নেয়, আলো কি কমবে? গোটা দুনিয়ার মানুষ যদি ওই মোমবাতি থেকে আলো নেয়, আলো কমবে? আল্লাহ পাক বলছেন, ও আমার হাবিব, কাদ জাআকুম মিনাল্লাহি, আমি আপনাকে এই পৃথিবীতে জ্ঞানের আলো বানিয়ে দুনিয়ায় পাঠাইছি। কিয়ামত পর্যন্ত এই জ্ঞানের আলো বিচ্ছুরিত হবে, এই আলো থেকে একটুও কম পড়বে না। সুবহানাল্লাহ। আর সঙ্গে দিলাম কি? ওয়া কিতাবুম মুবিন, একখানা কিতাব। এটা হচ্ছে বিশ্ব মুমিনের জন্য, বিশ্ব মুসলিম উম্মার জন্য কি হেদায়েতের বার্তাবাহক কোরআন আল কারীম। আমাদের দেশে দেখা যায় জশ্নে জুলুসের মিছিল হয়, বিভিন্ন প্রকার র্যালি হয়। আমরা এগুলা নিয়ে কোনো সমালোচনা করবো না, যার যার আকিদাগত হবে। কিন্তু না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে দুনিয়াতে এসেছেন, হান্ড্রেড পার্সেন্ট সঠিক। কিন্তু নবীজি দুনিয়াতে এসেছেন, কুল কায়নাতের মধ্যে হেদায়েতের হাওয়া বসেছে। একজন কবি লিখেছেন যে সৃষ্টিকুলের সবাই বলে আজকে মোদের খুশির দিন, এই জগতে তাশরিফ আনলেন রাহমাতাল লিল আলামিন। অবশ্যই বারোই রবিউল আউয়াল সুবে সাদিকে আল্লাহর নবী দুনিয়াতে আগমন করেছেন। আমরা খুশি না বেজার? খুশি। নবীজির জন্ম নিয়ে শুধু যদি আমরা আলোচনা করি হবে না, আমাদের মূল পয়েন্ট হবে নবীজির জীবনী, নবীজির সিরাত। নবীজির মিলাদ তো আমরা প্রশংসা করবই, নবীজির মিলাদ তো আমরা অবশ্যই পড়ব, কিন্তু এর চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আল্লাহর নবী তেষট্টি বছর জিন্দেগিতে রাষ্ট্র কেমনভাবে পরিচালনা করেছেন। নবীজি বাইতুল মাল থেকে বাইতুল মালের মাল কিভাবে সংরক্ষণ করেছেন, কিভাবে বিতরণ করেছেন, নবীজি জিহাদ করেছেন, নবীজি মক্কা এবং মদিনাকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে যে কাজ করেছেন সেই কাজ কেমনভাবে করেছেন, এতিমের হক আদায় করেছেন, বিধবার হক আদায় করেছেন। গোটা তেষট্টি বছর জিন্দগিতে নবীজি যে হেদায়েতি মিশন নিয়ে, যে বার্তা নিয়ে মুসলিম উম্মার জন্য এসেছেন, এই জীবনীটা পরিচালনা করা এবং এই জীবনীটা আলোচনা করা, শিক্ষা করা আমাদের মূল উদ্দেশ্য। আমরা মিলাদুন্নবী বিরোধী না, আমরা মানি মিলাদুন্নবী। নবীজি দুনিয়াতে আসছেন, আমরা মানি, আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে নবীজির সিরাত। এই উপলক্ষে আজকে আমাদের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল আমাদের এলাকার জমিয়ে মুর্দেগান যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন, আর এদেরকে আমরা দেখতে পাবো না, তাদের রুহের মাগফিরাতে এবং আমাদের এলাকার সর্বস্তরের জনসাধারণের উপস্থিতিতে আমরা চাই আজকের এই মাহফিলটা প্রাণবন্ত হোক, আজকের এই মাহফিলটা সুন্দরভাবে সফল হোক। মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছায়, আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা আমাদের আজকের মাহফিলে বসবেন এবং এই মাহফিলকে কামিয়াব করার লক্ষ্যে আপনারা আসবেন, এই উদাত্ত আহ্বান রাখলাম। আর যে কথাগুলো বললাম, দেখেন আজকে বিশ্বনবীর জীবনী যদি বলা হয়, আপনি যদি একটা বাচ্চারে বলেন যে নবীজির জীবনী সম্পর্কে এই মুহূর্তে বিশটা লাইন লিখে দাও, একশোটা বাচ্চার মধ্যে নিরানব্বইটা বাচ্চা পারবে না। একশোটা বাচ্চার মধ্যে নিরানব্বইটা বাচ্চা লিখতে পারবে না। এখন তারে বলেন ফ্রি ফায়ার গেম আর পাবজি গেম কেমনে সফটওয়্যার দিয়ে আনতে হয়, এক মিনিটের ভিতরে দেখাই দিবে। আজকে আপনি বলেন দশজন সাহাবীর নাম লেখার জন্য, বড় দিনে পাঁচজন লিখবে, পাঁচজন পারবে না। বিশ জন নবীর নাম লেখার জন্য পারবে না। কিন্তু এরে বলেন নায়ক নায়িকার নাম লেখার জন্য অহরহভাবে লিখতে পারবে। কেন এটা পারছে না? কারণ এরা নবীজির জীবন আদর্শ থেকে বিচ্যুত হয়ে গেছে, নবীজির সিরাত থেকে এরা বিচ্যুত হয়ে গেছে। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুহু ওয়ালা বানুন। কিয়ামতের দিন সন্তান সন্তানাদি আর ধন সম্পদ কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। কিয়ামত কেমন হবে আমরা কোরআন শরীফ খুললে দেখতে পাবো, কোরআনের মধ্যে আল্লাহ পাক বলছেন কাগজের পৃষ্ঠা যেরকম উল্টানো পাল্টানো হয়, ইয়াউমা নাতউইস সামাআ কাতাইয়ি সিজিল্লি লিল কুতুব, কাগজের পৃষ্ঠার ন্যায় আল্লাহ পাক দুনিয়াকে উল্টাবেন পাল্টাবেন। সূরা জিলজালে আল্লাহ পাক বলছেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিন ভয়াবহ কম্পনে প্রকম্পিত হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং জমিনের ভিতরে যা আছে জমিন তা ফেলে দেবে। লোকেরা বলবে এর কি হলো, এর কি হলো। আসলে ওই দিনও কিয়ামত সংঘটিত হবে। ওই কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলছেন, মান জাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, আমার অনুমতি ছাড়া কে আছে আজকে সুপারিশ করবে? ওই দিন কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমাদের জন্য সুপারিশকারী কে হবেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে আমরা সেই নবীজির জীবন আদর্শ থেকে সরে গেছি। সেই রাসূলুল্লাহর দিয়ে যাওয়া যে আমানত, সেই আমানতদারি থেকে চলে গেছি। বিদায় হজের ভাষণে আল্লাহ রাসূল বলছেন, তারাকতু ফিকুম আমরাইন, তোমাদের কাছে আমি দুইটা জিনিস আমানত দিয়া গেলাম, একটা কোরআন, একটা হাদিস। এই দুইটা যতদিন আঁকড়ে ধরবা ততদিন পর্যন্ত পথভ্রষ্ট হবে না। আজ সকালে মক্তবে বাচ্চাদের সংখ্যা নাই, সকালে মক্তবে বাচ্চারা নাই, সব কিন্ডারগার্টেন স্কুল খুলে মক্তব শিক্ষাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। এরপরে আপনারা দেখবেন বই পুস্তক খুললে লেনিনের, ডারউইনের বিবর্তন বাদ দিয়ে বাচ্চাদেরকে ব্রেইন ওয়াশ করে দিচ্ছে। মানুষ ছিল বানর, বানর থেকে হইছে মানুষ, বানর থেকে মানুষ হইছে আদি যুগ থেকে, এরকম শিক্ষা দেওয়া হচ্ছে। অথচ আল্লাহ পাক কোরআনে বলছেন, আমি আমার নবী আদমকে সৃষ্টি করেছি এবং আমি খলিফা বানিয়ে, ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা, এবং আমার জমিনে খলিফা বানিয়ে তাদেরকে পাঠিয়েছি। মানব সৃষ্টির মূল ইতিহাসই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আদম আলাইহিস সালামের সৃষ্টির পর থেকে আমরা একই আদম সন্তান। এ সমস্ত নবী রাসূলদের জীবনী শিক্ষা থেকে আস্তে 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 আমাদের বাচ্চারা বিপদে চলে যাচ্ছে। এজন্য আমাদের আজকের সিরাতুন নবী মাহফিলে আমাদের এই মর্মে আমরা সিদ্ধান্ত নেই, আমরা নবীজির সিরাত যেমন মানব, নবীজির আদর্শ মানব, নবীজির জীবনীকে আমরা বুকে ধারণ করে আমরা চলবো, ইনশাআল্লাহ দুনিয়াতেও আমরা সফল কাম হব, আখিরাতেও সফল কাম হব। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না ইনশাআল্লাহ।
এশার নামাজের পরে আমাদের মাহফিল আবারও ধারাবাহিকভাবে চলবে এবং এখন কিছু সূরা কেরাত তিলাওয়াত হবে, সঙ্গীত, ইসলামী সঙ্গীত হবে। আপনাদের সকলের প্রতি অনুরোধ, আপনারা এশার নামাজের পরপর আমাদের মাহফিলে আসবেন এবং মাহফিলকে কামিয়াব করার লক্ষ্যে সকলের অংশগ্রহণ আমরা একান্তভাবে কামনা করছি। যে কথাগুলো বললাম, সর্বপ্রথম আল্লাহ আমাকে আমল করার তৌফিক দিন, আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা মুখতাসর দোয়া করব, দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। হায় আল্লাহ তাআলা, আমাদের আজকের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর ফরমাও, আমাদের জিন্দগির তামাম গুনাহ কসুরি মাফ ফরমাও। হায় আল্লাহ তাআলা, তোমার হাবিবের শানে আমরা আজকে সিরাতুন নবী যে মাহফিল আয়োজন করেছি আল্লাহ, এই মাহফিলের উসিলায় আমাদের পাশে আমাদের এই কবরস্থানে শায়িত মুর্দেগান যারা আছেন, আমাদের প্রত্যেক মুমিন মুসলমান জমিয়ে মুর্দেগানদের মাফ ফরমাও। আল্লাহ, আমাদের কবরস্থ সমস্ত মুর্দেগানদের মাফ ফরমাও। اللهم اجعل قبورهم روضة من رياض الجنة. اللهم اغفر جميع موتانا، اللهم اغفر جميع قبورنا روضة من رياض الجنة ولا تجعل قبورهم حفرة من حفر النار। আল্লাহ, আমাদের এই মাহফিলে আমাদের হাসান ভাই এই যে ডেকোরেশন দিয়ে সাহায্য করছেন, আরও যে সমস্ত ভাইয়েরা আমাদের সিন্নিতে শরিক হয়ে সহযোগিতা করছেন, আল্লাহ প্রত্যেকের সহযোগিতা তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। যে নৌজওয়ান বাচ্চারা রাব্বুল আলামিন গতকালকে রাত্রে থেকে এই পর্যন্ত এই মাহফিলের জন্য কষ্ট করছে, আল্লাহ এই সমস্ত বাচ্চাদেরকে তুমি রব্বুল আলামিন প্রকৃত অর্থে রসুলের আদর্শের সৈনিক বানাই দাও আল্লাহ। এদের খালিদ বিন ওয়ালিদের মতো কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। এদেরকে তুমি কোরআনের ময়দানে কবুল কর ফরমাও আল্লাহ। এদেরকে তুমি রব্বুল আলামিন ইসলামী শরিয়া মোতাবেক, জীবন আদর্শ মোতাবেক চলার তৌফিক দান ফরমাও। আমরা তাদের হাত বাড়াইছি আল্লাহ, আমাদের মাঝ থেকে আমাদের আম্মা বাবার দুনিয়াতে নেই আল্লাহ, প্রত্যেককে তুমি মাফ ফরমাও, প্রত্যেকের কবরের জিন্দিগির শান্তির জিন্দিগি বানাই দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের পক্ষ থেকে এই মুহূর্তে আমাদের নাম ধরে ধরে সোনার মদিনায় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা মুবারকে লক্ষ কোটি গুণ দরুদ সালাম পৌঁছাই দাও। وصلى الله تعالى على خير خلق محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. মালিক ভাই, মাইক আনবেন না।